Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব তুমি ক্ষেত্রে বাংলা ওয়ার্ড। তুমি কি বাসায় ঘুমাইতে যাও, ঠিক এটাকে আমি কাল পরিবর্তন করব andare verbe দিয়ে, কারণ এটা তো যাওয়ার ক্ষেত্রে, আমি যাওয়ার ক্ষেত্রে ব্যবহার করতেছি। তুমি কি বাসায় ঘুমাইতে যাও, যেমন Tu vai dormire a casa. Tu vai dormire a casa. তুমি কি বাসায় ঘুমাইতে যাও? Tu sei andato a dormire a casa. Tu sei andato a dormire a casa. তুমি কি বাসায় ঘুমাইতে গিয়েছো? তুমি কি বাসায় ঘুমা ঘুমাতে গিয়েছো? Tu andavi dormire a casa. Tu andavi dormire a casa. তুমি কি বাসায় ঘুমাতে যাচ্ছিলে? তুমি কি বাসায় ঘুমাতে যাচ্ছিলে? Tu eri andato a dormire a casa. Tu eri andato a dormire a casa. তুমি কি বাসায় ঘুমাতে গিয়েছিলে? তুমি কি বাসায় ঘুমাতে গিয়েছিলে? Tu andrai dormire a casa. Tu andrai dormire a casa. তুমি কি বাসায় ঘুমাতে যাবে? তুমি কি বাসায় ঘুমাতে যাবে? Tu sarai andato a casa. Tu sarai andato a dormire a casa. Tu sarai andato a dormire a casa. তুমি কি বাসায় ঘুমাতে চলে যাবে? তুমি কি বাসায় ঘুমাতে চলে যাবে? Tu stai andando a dormire a casa. Tu stai andando a dormire a casa. তুমি কি বাসায় ঘুমাতে যাইতেছো? তুমি কি বাসায় ঘুমাতে যাইতেছো? এটা এই যে যাওয়ার ক্ষেত্রে এটা এটা প্রশ্ন কর, প্রশ্নর মতো, দোমান্দার মতো, দোমান্দা হচ্ছে প্রশ্ন করা। যেমন তুমি কি ঘুমাইতে যাইতেছো? তুমি কি ঘুমাইতে গেছিলা? তুমি কি ঘুমাইতে যাবে? তুমি কি ঘুমাইতে যাইতেছো? ঠিক এটাই, এটা andare verbe দিয়া, এই যে কারণ যাইতেছো, যাইতেছি, এটা আমি andare verbe ব্যবহার করছি, সে কারণে এটা এভাবেই হবে। Tu vai dormire a casa, তুমি কি বাসায় ঘুমাইতে যাও? ঠিক এটা এরকমই হবে।